সুপ্রিয় দর্শক, মানবতার ফেরিওয়ালা হিসেবে সবার কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন ব্যারিস্টার সুমন। তবে তিনি বর্তমানে এখন আর ব্যারিস্টার নন, বর্তমানে তার নামের পাশে যুক্ত হয়েছে সাবেক সংসদ সদস্য। কেননা সর্বশেষ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে সবাইকে তাক লাগিয়ে বিপুল ভোটে জয়ী হয়েছেন মানবতার ফেরিওয়ালা খ্যাত ব্যারিস্টার সুমন। আপনারা সবাই কম বেশি ব্যারিস্টার সুমন সম্পর্কে জানেন, কিন্তু আপনারা কি জানেন ব্যারিস্টার সুমনের মেয়ে বাস্তবে কে, কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজের ব্যাপারে ব্যারিস্টার সুমন বলেন, হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার সদরের পাশে পীরবাজার নামক গ্রামে আমার জন্ম। আমার বাবা সাধারণ একজন ব্যবসায়ী ছিলেন, আমার মা একজন গৃহিণী, খুব সাধারণ একজন ব্যবসায়ীর ছেলে আমি। বাবা মায়ের ৬ সন্তানের মধ্যে সবার ছোট আমি। ছোটবেলা কেটেছে আমার চুনারুঘাটে। স্থানীয় কেজি স্কুলে আমার শিক্ষার হাতে খড়ি। এরপর ডিসিপি হাই স্কুলে ভর্তি এবং সেখান থেকে মাধ্যমিক পাশ করি। এরপর সেখান থেকে মাধ্যমিক পাশ করে ঢাকা কলেজে ভর্তি হই। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স শেষ করি। সুমন বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পরে কোনো একটা চাকরিতে ঢুকে যেতে পারতাম, কিন্তু ছোটবেলা থেকে আমার আইনজীবী হওয়ার ইচ্ছা ছিল। অনার্স এবং মাস্টার্স শেষ করার পরে আমার মনে হয়েছিল যে দেশের জন্য কিছু একটা করা দরকার, এমনকি সেটা আমি আইন বিভাগে খুঁজে পাই। এছাড়াও আমি অনেক চিন্তা করে দেখলাম ব্যারিস্টার হলে বাংলাদেশের গ্রহণযোগ্যতা অনেক বেশি, এদেশে ব্যারিস্টারদেরকে অনেক গুরুত্ব দেওয়া হয়। ব্যারিস্টার সুমন বলেন, ইংল্যান্ডে থাকাকালীন আমার জীবনটা ছিল অনেক কঠিনতম। আমি ইংল্যান্ডে যাওয়ার সময় কেউ আমার পাশে ছিল না। এছাড়াও আত্মীয় স্বজনদের কাছ থেকে যে সহযোগিতা পাওয়ার কথা সেটাও আমি পাইনি। আমি সে সময় বাস্তবতার মুখোমুখি হয়েছি। আমি একটি মার্কেটে টলিম্যান হিসেবে কাজ করেছি। আমাদের দেশে যাকে আমরা কুলি বলি, সেই কুলির কাজ আমি করেছি। বিমানবন্দরে ভিআইপি টলিগুলো ফেলে যেতেন, সেখান থেকে টলিগুলো নিয়ে এসে এক জায়গায় রাখতাম। আমি কুলির কাজ করেছি, এগুলো সব সময় স্বীকার করি। ব্যক্তিগত জীবনে 2010 সালে অ্যাডভোকেট শারমিন আক্তারকে বিয়ে করেন ব্যারিস্টার সুমন। তাদের ঘর আলো করে আছে দুজন সন্তান, এক ছেলে ও এক মেয়ে রয়েছে ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমনের মেয়ের নাম শাহিদা আক্তার রানুসা। রানুসা দেখতে যেমন সুন্দর তেমনি মেধাবী। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের একটি স্কুলে নবম শ্রেণীতে পড়াশোনা করছেন। রানুসা খুব ভালো চিত্র আঁকতে পারেন। তো বন্ধুরা, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমনকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।